প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ এই ভিডিওটি নিয়ে। ইতিপূর্বে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, মেসেজ দিয়েছেন, বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করেছেন কাম্য সংখ্যক শিক্ষার্থী নিয়ে। তো বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো হতাশ হয়ে আছেন যে আপনার প্রতিষ্ঠানে কাম্য সংখ্যক শিক্ষার্থী আছে কিনা বা সেই অনুপাতটি আপনি কিভাবে বুঝবেন, কাম্য সংখ্যক শিক্ষার্থী না থাকলে আপনার এমপিও হবে কিনা ইত্যাদি এসব প্রশ্ন নিয়ে আপনি এখনও উদ্বিগ্ন। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ইতিপূর্বে আপনি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাওয়ার আগে আমি আপনাদের বলে রাখি, আজকে আপনাদের কাম্য সংখ্যক শিক্ষার্থীর অনুপাতটি একেবারে অথেন্টিক সোর্স থেকে, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট থেকে নামানো সর্বশেষ এমপিও নীতিমালা দু হাজার একুশ, এটি আমি অনুসরণ করব। তো এখানে লেখা আছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দু হাজার একুশ। তো বন্ধুরা, চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তো বন্ধুরা, আমাদের আজকে যেহেতু আলোচনার বিষয় কাম্য শিক্ষার্থীর অনুপাত, তাই আমরা আজকে শুধু সেই অংশটি নিয়েই আলোচনা করব, অন্য অংশগুলো নিয়ে আলোচনা করব না। তো এখানে আমরা প্রদত্ত বিষয়টি আলোচনা করার জন্য পরিশিষ্ট খ এই অংশটি নিয়েছি। এখানে বলা রয়েছে, বেতন ভাতাদির সরকারি অংশ প্রাপ্তির জন্য কাম্য শিক্ষার্থীর সংখ্যা। তো বন্ধুরা, প্রথমেই আমরা দেখব নিম্ন মাধ্যমিক বিদ্যালয়। এলাকা বলা আছে শহর ও মফস্বল। শহর যদি হয় সেক্ষেত্রে তিন ইন্টু অর্থাৎ তিন গুণ চল্লিশ একশো বিশ জন, মানে ষষ্ঠ সপ্তম অষ্টম শ্রেণী মিলে মোট ওই প্রতিষ্ঠানে একশো বিশ জন শিক্ষার্থী মিনিমাম থাকতে হবে। এরপরে আমরা দেখব ষষ্ঠ থেকে অষ্টম মফস্বল, যেটা মফস্বল এরিয়ার স্টুডেন্ট সংখ্যাটা হবে তিন গুণ তিরিশ, অর্থাৎ নব্বই জন। অর্থাৎ ষষ্ঠ সপ্তম অষ্টম শ্রেণী মিলে যদি নব্বই জন হয় এবং স্কেলটির যদি লোকেশন হয় মফস্বল এরিয়া বা রুরাল এরিয়া, সেক্ষেত্রে নব্বই জন স্টুডেন্ট সর্বনিম্ন থাকতে হবে।
মাধ্যমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে দশম, শহর যদি হয় একেবারে শহর এলাকায়, তাহলে মিনিমাম পাঁচ ইন্টু চল্লিশ দুইশো জন শিক্ষার্থী থাকতে হবে। অর্থাৎ ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণী মিলে মোট দুইশো জন শিক্ষার্থী থাকতে হবে। আর যদি আপনার মফস্বল এরিয়া হয় তাহলে সেক্ষেত্রে পাঁচ ইন্টু ত্রিশ অর্থাৎ একশো পঞ্চাশ জন ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণী মিলে মোট একশো পঞ্চাশ জন স্টুডেন্ট মিনিমাম থাকতে হবে। এবার আমরা একটু উচ্চ মাধ্যমিক শাখায় যাব। উচ্চ মাধ্যমিক শাখা ষষ্ঠ থেকে দ্বাদশ, শহর এরিয়া হলে দুই গুণ তিরিশ প্লাস দুইশো অর্থাৎ দুইশো ষাট জন উচ্চ মাধ্যমিকের শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী প্লাস স্কুলের শিক্ষার্থী। বলাই রয়েছে, আমি আগেই বলেছি ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী। অথবা দুই গুণ চল্লিশ যোগ দুইশত মোট দুইশো আশি জন, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের শুধু মানবিক অথবা ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থী প্লাস স্কুলের শিক্ষার্থী। এরপরে রয়েছে দুই গুণ চল্লিশ যোগ দুই গুণ তিরিশ যোগ দুইশো, টোটাল তিনশো চল্লিশ জন, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের মানবিক অথবা ব্যবসায়ী শিক্ষা প্লাস বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী প্লাস স্কুলের শিক্ষার্থী। এরপরে রয়েছে দুই গুণ চল্লিশ প্লাস দুই গুণ চল্লিশ প্লাস দুইশত, অর্থাৎ দুইশত ষাট জন উচ্চ মাধ্যমিকের মানবিক প্লাস ব্যবসায়ী শিক্ষা বিভাগের শিক্ষার্থী প্লাস স্কুলের শিক্ষার্থী। এরপরে রয়েছে দুই গুণ চল্লিশ যোগ দুই গুণ চল্লিশ যোগ দুই গুণ তিরিশ যোগ দুইশত, টোটাল চারশো বিশ জন, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের মানবিক প্লাস ব্যবসায়ী শিক্ষা প্লাস বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী প্লাস স্কুলের শিক্ষার্থী, অর্থাৎ প্রত্যেকটা আলাদা আলাদা বিভাগের যে স্টুডেন্ট আছে প্লাস স্কুলের শিক্ষার্থী মিলে টোটাল চারশো বিশ জন স্টুডেন্ট থাকতে হবে মিনিমাম। তো বন্ধুরা, আপনারা হিসাবটি মিলিয়ে নিন, এটি শহরের জন্য আমি বলেছি। এরপরে যদি মফস্বল এরিয়া হয় সেক্ষেত্রে দুই গুণ পঁচিশ যোগ একশত পঞ্চাশ টোটাল দুইশো জন, মানে উচ্চ মাধ্যমিকের শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী প্লাস স্কুলের শিক্ষার্থী। এরপরে দুই গুণ তিরিশ প্লাস একশো পঞ্চাশ জন সমান দুইশো দশ জন উচ্চ মাধ্যমিকের শুধু মানবিক অথবা ব্যবসায়ী শিক্ষা বিভাগের শিক্ষার্থী প্লাস স্কুলের শিক্ষার্থী। এরপর রয়েছে দুই গুণ তিরিশ প্লাস দুই গুণ পঁচিশ প্লাস একশো পঞ্চাশ টোটাল দুইশো ষাট জন, মানে উচ্চ মাধ্যমিকের মানবিক অথবা ব্যবসায়ী শিক্ষা প্লাস বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী প্লাস স্কুলের শিক্ষার্থী। এরপর রয়েছে দুই গুণ তিরিশ যোগ দুই গুণ তিরিশ প্লাস একশত পঞ্চাশ সমান সমান দুইশত সত্তর জন। তাহলে উচ্চ মাধ্যমিকের মানবিক প্লাস ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থী যদি থাকে থেকে থাকে, অর্থাৎ যেখানে আর্টস এবং কমার্স রয়েছে শুধু এবং স্কুলের শিক্ষার্থী, ওই জায়গায় মিনিমাম আপনার দুইশো সত্তর জন স্টুডেন্ট থাকতে হবে।
এরপরে রয়েছে দুই গুণ তিরিশ প্লাস দুই গুণ তিরিশ প্লাস দুই গুণ পঁচিশ প্লাস একশত পঞ্চাশ সমান তিনশো বিশ জন। অর্থাৎ উচ্চ মাধ্যমিকের মানবিক প্লাস ব্যবসায় শিক্ষা প্লাস বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী প্লাস স্কুলের শিক্ষার্থী, এই সমস্ত অংশটা মিলে মফস্বল এরিয়ায় যদি কোনো কলেজ থেকে থাকে সেটির স্টুডেন্ট সংখ্যা হতে হবে মিনিমাম তিনশো বিশ জন। এরপর আমরা দেখব উচ্চ মাধ্যমিক কলেজ। তো শহর এরিয়া যদি হয়ে থাকে সেক্ষেত্রে এখানে বলা রয়েছে সত্তর জন, অর্থাৎ দুই গুণ পঁয়ত্রিশ সত্তর জন। এখানে বলা রয়েছে ব্রাকেটে বাম পাশে এবং ডান পাশে সহশিক্ষা অথবা পুরুষ কলেজের ক্ষেত্রে ন্যূনতম শিক্ষার্থী, ডান পাশে রয়েছে মহিলা কলেজের ক্ষেত্রে ন্যূনতম শিক্ষার্থী। অর্থাৎ যেখানে আমাদের বয়েজ কলেজ যেটা, সেখানে শুধু বিজ্ঞান বিভাগ যদি থেকে থাকে তাহলে সত্তর জন স্টুডেন্ট থাকতে হবে। আর যেখানে শুধু বিজ্ঞান বিভাগ নারী রয়েছে অর্থাৎ মহিলা কলেজ যেটা, সেখানে দুই গুণ তিরিশ অর্থাৎ ষাট জন স্টুডেন্ট থাকতে হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি দুই গুণ পঁয়তাল্লিশ সমান সমান নব্বই জন মানবিক অথবা ব্যবসায়ী শিক্ষা অথবা যে কোনো একটি বিভাগ থাকলে। আর মহিলাদের ক্ষেত্রে দুই গুণ পঁয়ত্রিশ সমান সত্তর জন, অর্থাৎ মানবিক বা ব্যবসায়ী শিক্ষা যে কোনো একটি বিভাগ থাকলে। এরপর আমরা দেখতে পাচ্ছি দুই গুণ পঁয়তাল্লিশ প্লাস দুই গুণ পঁয়ত্রিশ সমান একশো ষাট জন মানবিক অথবা ব্যবসায়ী শিক্ষা প্লাস বিজ্ঞান মিলে দুইটি বিভাগ থাকলে, অর্থাৎ মানবিক ও বিজ্ঞান অথবা ব্যবসায় শিক্ষা ও বিজ্ঞান, এরকমের যদি দুইটি বিভাগ থেকে থাকে তাহলে আপনার স্টুডেন্ট সংখ্যা মিনিমাম একশো ষাট জন থাকতে হবে। এরপরে রয়েছে দুই গুণ মহিলাদের ক্ষেত্রে দুই গুণ পঁয়ত্রিশ প্লাস দুই গুণ তিরিশ সমান একশো তিরিশ জন। অর্থাৎ আমি আগেই বলেছি মানবিক ও বিজ্ঞান অথবা ব্যবসায় ও বিজ্ঞান মিলে যে কোনো দুইটা বিভাগ থাকলে আপনার মিনিমাম স্টুডেন্ট সংখ্যা একশো তিরিশ থাকতে হবে। এরপরে আমরা নিচে সর্বশেষ অংশটা দেখতে পাচ্ছি দুই গুণ পঁয়তাল্লিশ প্লাস দুই গুণ পঁয়তাল্লিশ সমান একশো আশি জন, অর্থাৎ মানবিক প্লাস ব্যবসায় শিক্ষা দুইটি বিভাগ থাকলে আপনার স্টুডেন্ট সংখ্যা হতে হবে মিনিমাম একশো আশি জন। আর যদি মহিলা কলেজ হয় সেক্ষেত্রে দুই গুণ পঁয়ত্রিশ প্লাস দুই গুণ পঁয়ত্রিশ সমান একশো চল্লিশ জন। এখানেও মানবিক প্লাস ব্যবসায় শিক্ষা বিভাগ দুইটি বিভাগ যদি থেকে থাকে। এরপর আমরা নিচের দিকে যাব। তো প্রতিষ্ঠানের ধরন, আমার আগের যে শহরের এরিয়া ছিল তার একটি অংশ এখানে রয়ে গেছে, সেটি হচ্ছে মানবিক প্লাস ব্যবসায় শিক্ষা প্লাস বিজ্ঞান বিভাগ, অর্থাৎ তিনটি বিভাগই যদি থেকে থাকে তাহলে আপনার মিনিমাম দুইশত পঞ্চাশ জন স্টুডেন্ট থাকতে হবে। আর যদি মহিলা কলেজ হয় সেক্ষেত্রে দুই গুণ পঁয়ত্রিশ, দুই গুণ পঁয়ত্রিশ, দুই গুণ তিরিশ, এগুলোর যোগফল হবে দুইশো জন শিক্ষার্থী। অর্থাৎ এই জায়গাটায় মানবিক প্লাস ব্যবসায় শিক্ষা প্লাস বিজ্ঞান বিভাগ যদি তিনটি বিভাগই থেকে থাকে আপনার মিনিমাম দুইশো জন শিক্ষার্থী থাকতে হবে।
এরপরে যদি আপনার উচ্চ মাধ্যমিক কলেজটা মফস্বল এরিয়ায় হয়, সেক্ষেত্রে আপনার স্টুডেন্টের অনুপাতটা কেমন হবে? শুধু বিজ্ঞান বিভাগ যদি থেকে থাকে, ছেলেদের জন্য ষাট জন থাকতে হবে আর মেয়েদের জন্য পঞ্চাশ জন। মানবিক অথবা ব্যবসায় শিক্ষা যে কোনো একটি বিভাগ থাকলে ছেলেদের জন্য আশি জন আর মেয়েদের জন্য ষাট জন থাকতে হবে। পরে আমরা দেখতে পাচ্ছি মানবিক অথবা ব্যবসায় শিক্ষা বিভাগ, এর সাথে যদি অর্থাৎ মানবিক অথবা ব্যবসায় শিক্ষা যে কোনো একটা, এর সাথে যদি বিজ্ঞান বিভাগ কানেক্ট থাকে, তাহলে আপনার বয়েজ কলেজ যেটা, সেটার জন্য আপনার স্টুডেন্ট থাকতে হবে মিনিমাম একশো চল্লিশ জন, আর মহিলা কলেজ যেটা, সেটার জন্য মিনিমাম স্টুডেন্ট থাকতে হবে একশো দশ জন। এরপরে রয়েছে আপনার মানবিক প্লাস ব্যবসায় শিক্ষা দুইটি বিভাগই যদি থাকে, অর্থাৎ আর্টস এবং কমার্স যেসব কলেজ রয়েছে সেসব কলেজে মিনিমাম ছেলেদের জন্য একশো ষাট জন স্টুডেন্ট থাকতে হবে আর মেয়েদের জন্য মিনিমাম একশো বিশ জন স্টুডেন্ট থাকতে হবে। সবার শেষে আমরা দেখতে পাচ্ছি যেসব কলেজে আর্টস, কমার্স, সায়েন্স ইত্যাদি অর্থাৎ তিনটি বিষয় রয়েছে, এই সমস্ত প্রতিষ্ঠানের ছেলেদের জন্য মিনিমাম দুইশো বিশ জন স্টুডেন্ট আমার থাকতে হবে। আমি এটা মফস্বল এরিয়ার কথা বলছি। আর মেয়েদের জন্য একশত সত্তর জন মিনিমাম থাকতে হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি স্নাতক পাশ যে সমস্ত কলেজ, অর্থাৎ একেবারে একাদশ থেকে পঞ্চদশ পর্যন্ত যে সমস্ত কলেজে থাকবে, সে সমস্ত কলেজের ক্ষেত্রে সহশিক্ষা বা পুরুষ কলেজের ক্ষেত্রে ন্যূনতম শিক্ষার্থী, আর ডান পাশে রয়েছে মহিলা কলেজের ক্ষেত্রে ন্যূনতম শিক্ষার্থী। বলা রয়েছে স্নাতকে শুধু বিজ্ঞান বিভাগ থাকলে তৃতীয় বর্ষ মিলে নব্বই জন প্লাস একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী একশো ষাট জন। আর ডান পাশে রয়েছে দুইশো পাঁচ জন, অর্থাৎ ছেলেদের জন্য দুইশো পঞ্চাশ, মেয়েদের জন্য দুইশো পাঁচ। বলা রয়েছে স্নাতকে শুধু বিজ্ঞান বিভাগ থাকলে তৃতীয় বর্ষ মিলে পঁচাত্তর জন প্লাস একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী একশো তিরিশ জন। এরপরে রয়েছে স্নাতকে মানবিক অথবা ব্যবসায়ী শিক্ষা যে কোনো একটি বিভাগ যদি তৃতীয় বর্ষ মিলে একশো বিশ জন হবে, প্লাস একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী হবে একশো ষাট জন। আমি কিন্তু এটা শহর অঞ্চলের কথা বলছি, আমরা মফস্বলেরই একটু পরে যাব। তো এখানে আমার টোটাল দুইশো আশি জন শিক্ষার্থী থাকতে হবে। আর এরপরে মেয়েদের ক্ষেত্রে যদি মানবিক অথবা ব্যবসায়ী শিক্ষা যে কোনো একটি বিভাগ থাকে তাহলে তৃতীয় বর্ষ মিলে নব্বই জন থাকতে হবে, আর একাদশ দ্বাদশ মিলে একশো তিরিশ জন থাকতে হবে, অর্থাৎ টোটাল দুইশো বিশ জন থাকতে হবে।
এরপরে রয়েছে স্নাতকে মানবিক অথবা ব্যবসায়িক শিক্ষা যে কোনো একটি বিভাগ যদি থাকে, প্লাস এর সাথে যদি বিজ্ঞান বিভাগ যুক্ত থাকে, তাহলে তৃতীয় বর্ষ মিলে এখানে স্টুডেন্ট থাকতে হবে দুইশো দশ জন, আর একাদশ দ্বাদশে আপনার একশো ষাট জন, টোটাল তিনশো সত্তর জন স্টুডেন্ট থাকতে হবে। একইভাবে মেয়েদের ক্ষেত্রে অনার্স তৃতীয় বর্ষ পর্যন্ত একশো পঁয়ষট্টি জন প্লাস একাদশ দ্বাদশ শ্রেণীতে একশো তিরিশ জন থাকতে হবে। তাহলে মেয়েদের ক্ষেত্রে দুইশো পঁচানব্বই জন শিক্ষার্থী থাকতে হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি স্নাতকে মানবিক প্লাস ব্যবসায় শিক্ষা এই দুইটি বিভাগই যদি থাকে, সেক্ষেত্রে আমার স্টুডেন্ট থাকতে হবে তৃতীয় বর্ষ মিলে একশো বিশ জন করে দুইটি বিভাগে দুইশো চল্লিশ জন, আর একাদশ দ্বাদশে থাকতে হবে একশো ষাট জন, টোটাল আমার চারশো জন স্টুডেন্ট থাকতে হবে। মেয়েদের ক্ষেত্রে এই সংখ্যাটা দাঁড়াবে একশো আশি জন এবং উচ্চ মাধ্যমিকে একশো তিরিশ জন, তাহলে টোটাল তিনশো দশ জন থাকতে হবে। এরপরে যে সমস্ত কলেজে আপনার সায়েন্স, কমার্স, আর্টস তিনটি বিষয় রয়েছে, তিনটি বিষয় মিলে অনার্স তৃতীয় বর্ষ মিলে আর টোটাল তিনশো তিরিশ জন প্লাস একাদশ দ্বাদশ মিলে একশো ষাট জন থাকতে হবে, মোট চারশো নব্বই জন স্টুডেন্ট থাকতে হবে। আর আপনার যে সমস্ত মেয়েদের কলেজ রয়েছে, অর্থাৎ গার্লস কলেজ যেটা, সেখানে আপনার তিনটি বিভাগ মিলে দুইশো পঞ্চান্ন জন প্লাস একাদশ দ্বাদশ একশো তিরিশ জন, টোটাল তিনশো পঁচাশি জন স্টুডেন্ট থাকতে হবে। এবার আমরা এই অনুপাতটা মফস্বল এরিয়ার জন্য একটু হিসাব করব। তাহলে মফস্বল এরিয়ায় যে সমস্ত কলেজে শুধু বিজ্ঞান বিভাগ থাকলে তৃতীয় বর্ষ মিলে পঁচাত্তর জন, একাদশ দ্বাদশ মিলে একশো চল্লিশ জন, টোটাল দুইশো পনেরো জন স্টুডেন্ট থাকতে হবে। মহিলা কলেজের ক্ষেত্রে ষাট জন অনার্সে এবং উচ্চ মাধ্যমিকে একশো দশ জন, টোটাল একশো সত্তর জন স্টুডেন্ট থাকতে হবে। এরপরে যে সমস্ত কলেজে মানবিক অথবা ব্যবসায় শিক্ষা যে কোনো একটি বিভাগ রয়েছে, তৃতীয় বর্ষ মিলে একশো পাঁচ জন স্টুডেন্ট থাকতে হবে এবং একাদশ দ্বাদশ একশো চল্লিশ জন, টোটাল দুইশো পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট থাকতে হবে। তারপরে যে সমস্ত গার্লস কলেজ রয়েছে সেখানে অনার্স তৃতীয় বর্ষ মিলে মানবিক অথবা ব্যবসায় শিক্ষা যে কোনো একটি বিভাগে পঁচাত্তর জন স্টুডেন্ট থাকতে হবে এবং একাদশ দ্বাদশে একশত দশ জন স্টুডেন্ট, টোটাল একশো পঁচাশি জন স্টুডেন্ট থাকতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি স্নাতকে মানবিক অথবা ব্যবসায়ী শিক্ষা যে কোনো একটি বিভাগ আছে, অর্থাৎ কমার্স বা আর্টস যে কোনো একটি বিভাগ থাকবে, এর সাথে বিজ্ঞান বিভাগ যুক্ত থাকবে। তাহলে এই দুই বিভাগ মিলে তার স্টুডেন্ট হবে একশো আশি জন প্লাস উচ্চ মাধ্যমিকে শিক্ষার্থী হবে একশত চল্লিশ জন, টোটাল তিনশো বিশ জন স্টুডেন্ট থাকতে হবে। একইভাবে যেগুলো গার্লস কলেজ রয়েছে সেখানে আপনার একশো পঁয়ত্রিশ জন থাকবে অনার্সে এবং একাদশ দ্বাদশ একশো দশ জন, টোটাল দুইশো পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট থাকতে হবে।
এরপরে মানবিক প্লাস ব্যবসায় শিক্ষা, অর্থাৎ আর্টস এবং কমার্স যে সমস্ত কলেজে রয়েছে এই সমস্ত কলেজে একশো জন পাঁচজন করে মোট দুইশো দশ জন শিক্ষার্থী থাকতে হবে, প্লাস উচ্চ মাধ্যমিকে একশো চল্লিশ জন স্টুডেন্ট থাকতে হবে। তার মানে টোটাল তিনশো পঞ্চাশ জন স্টুডেন্ট আপনার থাকতে হবে। গার্লস কলেজের জন্য এই অনুপাতটা পঁচাত্তর দ্বিগুণে একশো পঞ্চাশ এবং একাদশ দ্বাদশে একশো দশ জন, অর্থাৎ টোটাল দুইশো ষাট জন স্টুডেন্ট থাকতে হবে। আর সর্বশেষ আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আর্টস, কমার্স, সায়েন্স তিনটি বিভাগই রয়েছে। তিনটি বিভাগে টোটাল দুইশো পঁচাশি জন স্টুডেন্ট থাকতে হবে, প্লাস একাদশ দ্বাদশে একশো চল্লিশ জন স্টুডেন্ট থাকতে হবে। টোটাল এই সমস্ত কলেজে চারশো পঁচিশ জন স্টুডেন্ট থাকতে হবে, যেগুলো বয়েজ কলেজ। গার্লস কলেজের জন্য এই সংখ্যাটা হবে অনার্সের জন্য দুইশো দশ জন প্লাস উচ্চ মাধ্যমিকে একশো দশ জন, তার মানে টোটাল তিনশো বিশ জন স্টুডেন্ট থাকলে আপনার সংখ্যাটা ফিল আপ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার কাম্য সংখ্যক শিক্ষার্থীর যে সংখ্যার আলোচনা সেটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তাছাড়া আপনার যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, যেহেতু ভিডিওটি একটু দীর্ঘ হয়েছে এবং খুব জটিল একটি বিষয়ে আলোচনা করেছি, হয়তোবা যেরকমের আলোচনা করার কথা ছিল সেরকমের হয়তোবা সম্পূর্ণ আমি উপস্থাপন করতে পারিনি, কোথাও ভুল ত্রুটি হতে পারে। আপনার যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজ আর নয়, আবার উপস্থিত হবো আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।